বিসমিল্লাহ রহমান রহিম উপস্থিত অতিথিবৃন্দ ও সকল দেশবাসীকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির সাথ দিয়েছিল জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক এক জনতার জাগরণ সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠান মালা নিয়েছি সেটা শুধু ভাবাবেগের বিষয় নয় খুব প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তার ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এই সময় কাজটা উদযাপন করব ষোলো বছর অপেক্ষা করতে না হয় স্বৈরাচারের কোন চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী নারী পুরুষ শিশু শিক্ষক শ্রমিক রিক্সাওয়ালা যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন সাহস ত্যাগ আর প্রতীক হয়ে উঠেছিলেন আমরা আজ মাসকব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণই নয় বরং একটি নতুন শপথ গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক